রীতা এবং শ্যামলী দুই বোন একই বাড়িতে বিয়ে করে আসে, কিন্তু বড় বোন রীতা কিছুতেই ছোট বোনকে সহ্য করতে পারে না। সেই জন্য রীতা তার শাশুড়িমা এবং শ্বশুরমশাইয়ের কান ভাঙিয়ে সমস্ত সম্পত্তি নিজের নামে করে নেয়, আর সে তার গরিব ছোট দেওর এবং ছোট যাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। দিদি আমাদেরকে তাড়িয়ে দিয়েছে, এখন আমরা কোথায় গিয়ে থাকবো? তার উপর শহরের ছোট ছোট ঘরের যা ভাড়া, অত ভাড়া দিয়ে আমাদের পক্ষে থাকা সম্ভব নয়।
তুমি চিন্তা করো না শ্যামলী, আমরা যখন ছোট ছিলাম তখন বাবা আমাদের দুই ভাইয়ের নামে ছোট ছোট দুটো ঘর কিনে রেখেছিল। সুতরাং আমাদের বসত ভিটের পাশে একটা ছোট্ট ঘর আছে, আর ওই ঘরটাই আমরা থাকতে পারি।
বিক্রমের কথা শুনে শ্যামলী খুবই খুশি হয়, আর তারা দুজনেই তখনই একটা ছোট ঘরে গিয়ে ওঠে। কিন্তু দুঃখের বিষয়, সেই ঘরে ইলেকট্রিসিটি নেই, যার ফলে গরমের মধ্যে বিক্রম এবং শ্যামলী দুজনেই খুবই কষ্ট পায়। বিক্রম, এই ঘরে আলো পাখা কিছুই তো চলছে না, গরমের মধ্যে আমরা কি করে থাকবো? আমরা মাটিতে শুয়ে ঘুমাতে পারি কিংবা মাটির উনুনে রান্নাবান্না করতে পারি, কিন্তু গরমের মধ্যে সারাদিন আলো পাখা ছাড়া তো কাটানো সম্ভব নয়।
তুমি একদম চিন্তা করো না শ্যামলী, নিশ্চয়ই কোনো ব্যবস্থা হয়ে যাবে। আমি এখন ইলেকট্রিসিটি অফিসে ফোন করছি, কেননা জানালা দিয়ে আমি দেখলাম আমাদের বড় বাড়িতে আলো জ্বলছে, শুধু মনে হয় আমাদের এই ছোট ঘরটাতেই আলো নেই।
এই বলে শ্যামলী জানালা দিয়ে উকি মেরে দেখে তার বড়লোক দিদির শ্বশুরবাড়ি আলোয় ঝলমল করছে, কিন্তু তাদের ছোট্ট কুড়ে ঘরে একটা বাতি পর্যন্ত জ্বলছে না। যা দেখে বিক্রম তখনই ইলেকট্রিক অফিসে ফোন করে। স্যার, আমি অনলাইনে দেখতে পাচ্ছি এই বাড়ির ইলেকট্রিসিটি বিল পঞ্চাশ হাজার টাকা ডিউ হয়ে পড়ে আছে, সেই জন্য আপনাদের বাড়িতে ইলেকট্রিসিটি পৌঁছাচ্ছে না। আর আপনারা যখন এখন এই বাড়িতে থাকছেন তাহলে ইলেকট্রিসিটি পেতে গেলে পঞ্চাশ হাজার টাকা বিল ক্লিয়ার করতে হবে। এই বলে ইলেকট্রিসিটি অফিসের রিসেপশনিস্ট বিজয়ের মুখের উপর ফোন কেটে দেয়। আর বিজয় যখন শ্যামলীকে ব্যাপারটা জানায় তখন তাদের কিছু থাকে না, তাদের দুজনকে ইলেকট্রিসিটি ছাড়াই থাকতে হয়, কারণ এখন পঞ্চাশ হাজার টাকা ইলেকট্রিক বিল দেওয়া তাদের পক্ষে সম্ভব নয়। তুমি চিন্তা করো না বিজয়, আমার কোনো কষ্ট হবে না। তুমি বরঞ্চ দোকান থেকে মোমবাতি আর প্রদীপ নিয়ে এসো, আমি সারা বাড়িতে মোমবাতি প্রদীপ জ্বালিয়ে দিচ্ছি, তাহলে চারিদিকটা আলো হয়ে যাবে। আর তারপর রাতে আমরা তালপাতার পাখা দিয়ে হাওয়া খাবো। শ্যামলীর কথা মতো বিজয় দোকান থেকে প্রদীপ এবং মোমবাতি নিয়ে আসে। তাই শ্যামলী তাদের বাড়ির চতুর্দিক আলোয় ভরিয়ে তোলে। এমন সময় রীতা যখন নিজের বাড়ির বারান্দা থেকে সেই দৃশ্য দেখতে পায় তখন সে কিছুতেই ব্যাপারটা সহ্য করতে পারে না। আমি ভাবলাম এদেরকে বাড়ি থেকে তাড়িয়ে আমি একটু শান্তি পাবো, তা নয়, আমাদের বাড়ির পাশেই এসে উঠেছে। অসহ্যকর একেবারে। শ্বশুর আর শাশুড়ি মায়ের কান ভাঙিয়ে ওই ছোট বাড়িটাও আমার নামে করিয়ে নিলে ভালো হতো, তাহলে আর বদমাইশ শ্যামলীর মুখ দেখতে হতো না। বাড়িতে ইলেকট্রিসিটি নেই, তবুও শখ কম নয়, প্রদীপ মোমবাতি দিয়ে আলোয় ভরিয়ে তুলেছে।
দেখতে দেখতে কিছুদিন কাটে, আর একদিন শ্যামলী তার জন্মদিন উপলক্ষে পায়েস, ভাত এবং মাংস রান্না করে। আমি দিদির বাড়িতে গিয়ে দিদিকে একটু মাংস আর ভাত দিয়ে আসি, তার সাথে পায়েসও নিয়ে যাব, কারণ আমার দিদি পায়েস খেতে খুব ভালোবাসে।
কেন তুমি বেকার বেকার ওই বাড়িতে অপমান হতে যাচ্ছ? তোমার দিদি আমার বাবা মায়ের কান ভাঙিয়ে আমাদের দুজনকে ওই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, সেই জন্য এখন এরকমভাবে আমাদের কষ্ট করে থাকতে হচ্ছে। তবু তুমি ওই বাড়িতে যাবে?
দিদি যাই করুক না কেন, আমরা তো সবার সঙ্গে খারাপ ব্যবহার করতে পারি না বলো, ওরা তো আমাদের পরিবার।
ঠিক আছে, তোমাকে আমি বাধা দেবো না। আর শোনো, তুমি যেহেতু বেশি বেশি রান্না করেছো, তাই বেশি করে খাবার নিয়ে গিয়ে আমাদের ফ্রিজে রেখে আসো, তাহলে কালকে তোমাকে রান্না বান্না করতে হবে না। একেই আমাদের বাড়িতে ইলেকট্রিসিটি নেই, তারপর ফ্রিজও নেই, সুতরাং খাবার তো পচে যাবে, তাই না?
বিজয়ের কথা মতো শ্যামলী বেশি বেশি করে খাবার নিয়ে রীতার বাড়িতে চলে যায়। আজকে তোর জন্মদিন বলে তুই কি মনে করেছিস এই বাড়িতে আবার থাকতে আসবি? তোর এই বাড়িতে কোনো জায়গা নেই, এখনই বেরিয়ে যা। না দিদি, আমি এসব কিছু ভেবে আসিনি। আসলে আমি তোদের সবার জন্য ভালো মন্দ রান্না করেছিলাম, তাই নিয়ে এসেছি। তোরা যদি আজকে আমার হাতের পায়েস আর মাংস ভাত খাস তাহলে আমি খুব খুশি হব। তোর হাতে রান্না করা খাবার খেতে আমার বয়ে গেছে, কারণ এই দেখ আজকে আমার বর ফাইভ স্টার রেস্টুরেন্ট থেকে আমার জন্য বিরিয়ানি, ডেজার্ট আরো অনেক কিছু নিয়ে এসেছে, তাই আমরা এই বড়লোকি খাবারগুলো খাবো। তোর এই ভিখারির হাতে রান্না আমরা খাবো না। রীতার মুখে এরকম কথা শুনে শ্যামলীর খুবই খারাপ লাগে। অবশ্য তুই যদি মনে করিস যে আমাদেরকে তোর হাতে রান্না খাইয়ে তুই এই বাড়িতে রান্নার রাঁধুনির কাজ করবি, তাহলে সেটা করতে পারিস, কারণ এমনিতেই আমাদের একটা ভালো রাঁধুনির প্রয়োজন, আর তোর থেকে ভালো রাঁধুনি কেউ হতেই পারে না। যাই হোক, এত যে রান্না করেছিস এগুলো রাখবি কোথায়? তোর মাথায়? তোদের বাড়িতে না আছে ইলেকট্রিসিটি, না আছে জল, আর না আছে থাকার মতো জায়গা। রান্না বান্না করার আগে নিজেদের অবস্থা বুঝে ব্যবস্থা করবি তো। আমাকে বিজয় বলেছে তোদেরকে মাংস ভাত আর পায়েস খাওয়ানোর পর যেটা বেঁচে থাকবে সেটা তোদের ফ্রিজে রেখে দেওয়ার জন্য। কালকে সকালে এসে আমি নিয়ে চলে যেতাম, কিন্তু এখন আর তোদের ফ্রিজে আমি কিছুই রাখবো না। ওই দেখো, আমি ঠিক বুঝেছি তুই কোনো না কোনো ধান্দাতেই এই বাড়িতে এসেছিস। বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছি আর তুই তার উপর আমাদের ফ্রিজ ব্যবহার করতে চাইছিস। যা, এখনই এই বাড়ি থেকে বেরিয়ে যা। আর দরজার সামনে তোর জন্মদিনের উপহার রাখা আছে, ওগুলো নিয়ে যাবি। এভাবে রীতা শ্যামলীকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। আর শ্যামলী দরজার বাইরে বেরিয়ে দেখে সেখানে ছেঁড়া ফাটা কয়েকটা শাড়ি রাখা আছে, যা দেখে শ্যামলী খুবই কষ্ট পায়। কিন্তু রীতা মনে মনে খুবই আনন্দিত হয়। কিন্তু শ্যামলী সেই শাড়িগুলো না নিয়েই নিজের বাড়ির দিকে হাঁটতে শুরু করে। আর যা দেখে রীতা বলে, তোর অহংকার দেখছি কম নয়। আমি আমার পুরানো ছেঁড়া ফাটা শাড়ি তোকে উপহার হিসেবে দিয়েছি বলে তুই এগুলো নিবি না? অবশ্য তোর এত দামি শাড়ি পরার যোগ্যতা নেই। তুই কি ভেবেছিস তোকে আমি জন্মদিনে সোনা রূপা হীরা উপহার দেব? ফালতু মেয়ে একটা। এই শুনে শ্যামলী খাবার দাবারগুলো নিয়ে কাঁদতে কাঁদতে বাড়িতে ফিরে যায়। আর বিজয় যখন সমস্ত কিছু জানতে পারে তখন সেও খুব কষ্ট পায়। এমন সময় সেই খাবারগুলো যাতে নষ্ট না হয় শ্যামলী সেই খাবারগুলো কলসির জলের উপর ভাসিয়ে রাখে। অন্যদিকে রাত্রিবেলা গরমের মধ্যে তারা কষ্ট করে ঘুমায়।
এভাবে কিছুদিন কাটে। আর একদিকে শ্যামলী সেই ছোট্ট কুড়ে ঘরে গরমের মধ্যে খুবই কষ্ট করে ঘুমায়, অন্যদিকে রীতা তার বড়লোক অট্টালিকা সমান শ্বশুরবাড়িতে এসির হাওয়াতে আরাম করে। আর একদিন যখন শ্যামলী তার বাড়ির বাইরে অসংখ্য প্রদীপ এবং মোমবাতি জ্বালায় তখন, এই শ্যামলী, তোর বাড়িতে আমি আসতে চাই না, কিন্তু আজকে আমি আসতে বাধ্য হলাম, কারণ তুই যা শুরু করেছিস তোর বাড়ির পাশে আমি আর থাকতে পারছি না। কেন দিদি, কি হলো? আমি আবার তোর কি ক্ষতি করলাম? আমার বর বিদেশ থেকে ফেরার সময় বাগান সাজানোর জন্য দামি দামি ফুল গাছ নিয়ে এসেছে, আর বাগানে আমি সেই গাছগুলো সাজিয়ে রেখেছি। ওই গাছগুলো মোটেই আগুনের তাপ সহ্য করতে পারে না। আর আমার বাগানের পাশেই তোর এই গরিব কুড়ে ঘর, আর বাইরে তুই এত বেশি বেশি প্রদীপ মোমবাতি জ্বালিয়ে রেখেছিস যে আমার গাছগুলো তো পুড়ে যাচ্ছে। কিন্তু দিদি, আমাদের বাড়িতে তো ইলেকট্রিসিটি নেই, তাই গরমের মধ্যে যদি আলো না জ্বলে তাহলে আমরা কি করে থাকবো? সন্ধ্যাবেলা সারা ঘর এরকম অন্ধকার করে রাখা যায় নাকি? তার থেকেও বড় কথা, তোর বাগান থেকে আমার বাড়ির দূরত্ব আছে, তোর গাছের কোনো ক্ষতি হবে না। আমি তোর কোনো কথা শুনতে চাই না। তুই যদি এত প্রদীপ আর মোমবাতি নিভিয়ে না দিস তাহলে কিন্তু আমি কর্পোরেশনে গিয়ে তোর নামে কমপ্লেন করব, তারপর তোদের এখানে থাকা কিন্তু দায় হয়ে যাবে। রীতা এই বলে বাড়িতে ফিরে যায়, যার ফলে শ্যামলীর কিছু করার থাকে না। সে সারা বাড়ির প্রদীপ এবং মোমবাতি নিভিয়ে দেয় আর ঘর অন্ধকার করে চুপচাপ বসে থাকে। আর দিনের পর দিন ভীষণ পরিমাণে গরম বাড়তে শুরু করে। তার উপর ইলেকট্রিসিটি না থাকায় শ্যামলী এবং তার স্বামীর অত্যাধিক কষ্ট হয়। অন্যদিকে রীতা তার বোনের কষ্ট চোখে দেখেও যেন দেখতে চায় না। আমি রাস্তার কুকুরকে গরমের মধ্যে বাড়িতে আশ্রয় দেব, কিন্তু তোকে আর এই বাড়িতে আমি ঢুকতে দেব না শ্যামলী। তোর বাড়িতে ইলেকট্রিসিটি নেই, তুই কষ্ট করছিস সেটা দেখে আমার খুব ভালো লাগছে। রীতা মনে মনে এসবই ভাবতে থাকে। আর একদিন রীতা তার পরিবারকে নিয়ে শ্যামলীকে দেখিয়ে দেখিয়ে গরমের মধ্যে সুইমিং পুলে স্নান করে আর সুইমিং পুলে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো ভালো খাবার খায়। গরমের মধ্যে তাদেরকে আনন্দ করতে দেখে শ্যামলী আর কিছুতেই কষ্ট সহ্য করতে পারে না। বিজয়, আমার কাছে যে কটা সোনা গহনা আছে তুমি সেগুলো বিক্রি করে ইলেকট্রিসিটি বিলটা মিটিয়ে এসো, কারণ সত্যি এরকম অন্ধকারে আমি আর থাকতে পারছি না। আর সন্ধ্যাবেলা আমার দিদি আমাকে প্রদীপ মোমবাতি কিছুই জ্বালাতে দেয় না, শুধু কর্পোরেশনে কমপ্লেন করে দেওয়ার ভয় দেখায়।
তোমার সোনা গহনা বিক্রি করে দেওয়াটা কোনো সমাধান হতে পারে না, কেননা তোমার কাছে যে কটা গহনা আছে তার সব কটা বিক্রি করে দিলেও ইলেকট্রিসিটি বিল মেটানো যাবে না। আমি সারাদিন গাধার মতো পরিশ্রম করছি যাতে আমরা একটু আরাম করে থাকতে পারি, কিন্তু তবুও আমি সফল হচ্ছি না।
এভাবে বিজয় এবং শ্যামলী কষ্ট করতে থাকে। দেখতে দেখতে কিছুদিন কাটে আর প্রত্যেকদিন শ্যামলী সন্ধ্যাবেলাতে ঘর অন্ধকার করে বসে থাকে। এই গরমের মধ্যে সে কষ্ট করে কলসির জল খায় আর তালপাতা দিয়ে নিজেকে হাওয়া করে। কষ্ট করে গরমের মধ্যে মাটির উনুনে রান্নাবান্না করে এবং বাসনপত্র পরিষ্কার করে, কিন্তু তবুও শ্যামলী সমস্ত পরিস্থিতি মেনে নেয়। কিন্তু একদিন হঠাৎ করে গরমের মধ্যে পুরো পাড়ার ইলেকট্রিসিটি অফ হয়ে যায়। যাক বাবা, আমি এই গরমের মধ্যে এক লক্ষ টাকা খরচা করে নিজের বাড়ির জন্য জেনারেটর কিনেছিলাম, তা না হলে সারা পাড়ার মতো আমাকেও এখন অন্ধকারে থাকতে হতো।
সারা পাড়ায় ইলেকট্রিসিটি নেই, কিন্তু দিদির ঘরে কি সুন্দর আলো জ্বলছে। এখন যদি একটু দিদির ঘরে যেতে পারতাম তাহলে খুব ভালো হতো, কারণ আমার অন্ধকারে ভীষণ ভয় লাগে, ঘরে একটু আলো আসছে না। হে ঈশ্বর, তুমি আমাকে কোন পাপের শাস্তি দিচ্ছ? এই বলে শ্যামলী কাঁদতে শুরু করে। কিন্তু এমন সময় রীতা নিজের বাড়ি থেকে জোরে জোরে চিৎকার করে ওঠে, আর শ্যামলী তার দিদির চিৎকারের শব্দ শুনে ভীষণই ভয় পেয়ে যায়। তাই সে তখনই কুড়ে ঘর থেকে বাইরে বেরিয়ে এসে দেখে তার দিদির ঘরের আলো নিভে গেছে, আর সে দেখে রীতা অজ্ঞান হয়ে ঘরে পড়ে আছে। দিদি, তোর কি হলো? এ দিদি, তুই কথা বলছিস না কেন? এখন মা আর বাবা বাড়িতে নেই, এমন পরিস্থিতিতে তোর কি হলো? এ তো একটু আগে সব ঠিক ছিল। শ্যামলী কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। এমন সময় বিজয় অফিস থেকে ফিরে এলে শ্যামলী আর বিজয় দেরি না করে রীতাকে নিয়ে পার্শ্ববর্তী নার্সিংহোমে চলে যায়। আর ডাক্তারবাবু অনেক কষ্ট করে রীতার চিকিৎসা করে এবং রীতাকে সুস্থ করে তোলে। আজকে তুই আমার জীবন বাঁচালি, কিন্তু তোর সাথে আমি কত খারাপ ব্যবহার করেছি, আমাকে ক্ষমা করে দে বোন। আমি তো কিছুই বুঝতে পারছি না দিদি, তোর হঠাৎ করে এরকম শরীর খারাপ করলো কিভাবে? আমি আমার বাড়ির জানালা দিয়ে দেখছিলাম সবই তো ঠিক ছিল। আসলে সারা পাড়ায় যখন ইলেকট্রিসিটি অফ হয়ে যায় তখন আমি আমার বাড়ির সব থেকে দামি জেনারেটরটা চালিয়ে দিয়েছিলাম, কিন্তু তোর দাদা ওই জেনারেটর চালানোর জন্য ইলেকট্রিসিটি অফিস থেকে কোনো পারমিশন নেয়নি। তাই আমি যখন জেনারেটর চালিয়ে নিজের ঘরে এসি চালাতে যাই তখন ভোল্টেজ আর টানতে পারে না। তাই এসি সুইচে হাত দেওয়ার পরেই আমার ভীষণ কারেন্ট লাগে আর সারা বাড়ির আলো নিভে যায়। এভাবে কারেন্টের শক খেয়ে আমি মাটিতে লুটিয়ে পড়েছিলাম, কিন্তু আজকে শুধুমাত্র তোর জন্য আমি প্রাণে বেঁচে গেছি। আমাকে ক্ষমা করে দে বোন, আমি আমার ভুল শুধরে নেব। আমরা সবাই মিলে আবার একসঙ্গে একই বাড়িতে থাকবো। এই শুনে শ্যামলী এবং বিজয় দুজনেই খুবই খুশি হয়। আর সেদিনই রীতা তার বোন এবং বোনের বরকে নিজেদের বাড়িতে ফিরিয়ে নিয়ে আসে। তাই এখন আর শ্যামলী এবং বিজয়কে ইলেকট্রিসিটি ছাড়া কষ্ট করে থাকতে হয় না। তারা সবাই মিলে আবার আগের মতো একসঙ্গে হাসি খুশি বসবাস করতে শুরু করে। সঙ্গীতা এবং ঈশিতা বিদ্যাসাগর কলেজে ভূগোল অনার্স নিয়ে পড়াশোনা করে। তাদের পড়াশোনায় অনেক চাপ থাকায় তারা সেরকমভাবে মজার সময় কাটাতে পারে না। শীতকাল, গ্রীষ্মকাল কিংবা বর্ষাকাল যে কোনো সময়তেই তারা সবসময় ভূগোল ক্লাস করার জন্য কলেজে উপস্থিত থাকত। এই প্রচণ্ড গরম চলাকালীন তারা দুপুর রোদে কলেজে গুরুত্বপূর্ণ ক্লাস করার জন্য যায়। একদিন রাস্তার ধারে ট্রাম থেকে নেমে দুই বান্ধবী গলির মধ্যে দিয়ে হাঁটতে শুরু করে। ভীষণ গরম পড়েছে রে ঈশিতা, বাড়ি থেকে আসার সময় মা জলের বোতলে যে জলটা ভরে দিয়েছিল আমার তো ট্রামে করে আস্তে আস্তে শেষ হয়ে গেছে। এখন ভীষণ গলাটা শুকিয়ে যাচ্ছে। আমারও তো একই অবস্থা। চল সামনের দোকানে গিয়ে অশোক কাকার কাছ থেকে জলের বোতল কিনে নিই, কারণ আমাদের কাছে যদি জল না থাকে তাহলে তো খুব মুশকিল।
এই বলে দুই বান্ধবী সামনের অশোকবাবুর দোকানে চলে যায়। সেখানে গিয়ে তারা তার কাছ থেকে জল কিনে নিতে চায়।
গরমের মধ্যে শুধু জল খেলে হয় নাকি? একবার কোল্ড ড্রিঙ্কস খেয়ে দেখো, দেখবে তোমাদের প্রাণ জুড়িয়ে যাবে। জল খেতে যত না আরাম হয় তার থেকে বেশি আরাম হয় কোল্ড ড্রিঙ্কস পান করলে। এই নাও, দুজনে দুই বোতল কোল্ড ড্রিঙ্কস খাও।
তারা দুজনে ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস ঢক ঢক করে খেয়ে নেয়। এভাবে কোল্ড ড্রিঙ্কস খেয়ে তারা গরমের মধ্যে ভীষণ পরিমাণে আরাম পায়। সেই সাথে কোল্ড ড্রিঙ্কস খেতে তাদের খুবই ভালো লাগে। ঈশিতা, অশোক কাকু তো ঠিকই বলেছে, জল খেয়ে যত না আরাম পাই তার থেকে বেশি কোল্ড ড্রিঙ্কস খেয়ে আমরা আরাম পেলাম। এবার থেকে যখনই আমাদের জল তেষ্টা পাবে আমরা তখনই কোল্ড ড্রিঙ্কস কিনে খাবো। দাঁড়া, আমি আমাদের জন্য একটা বড় বোতলে কোল্ড ড্রিঙ্কস কিনে নিই, তাহলে কলেজে গিয়েও আমরা কোল্ড ড্রিঙ্কস খেতে পারবো। তাহলে এক ঢিলে দুই পাখি মারা হবে, কোল্ড ড্রিঙ্কসও খাওয়া হবে আর জল পিপাসাও মিটে যাবে। এই বলে দুই বান্ধবী একটি বড় বোতলের কোল্ড ড্রিঙ্কস কিনে নেয় এবং তারা কলেজে ক্লাস করতে চলে যায়। তারপর থেকে দুই বান্ধবী জলের বদলে পাগলের মতো কোল্ড ড্রিঙ্কস পান করা শুরু করে। কোল্ড ড্রিঙ্কস না খেলে তাদের দিন ভালো কাটে না। এরকম ভাবে কোল্ড ড্রিঙ্কস পাগল দুই বান্ধবী কোল্ড ড্রিঙ্কস পান করে বেশ কিছুদিন কাটিয়ে দেয়। একদিন তারা কলেজ থেকে বাড়ি ফিরছে, ঠিক সেই সময় রাস্তায় তাদের প্রণয় বাবুর সঙ্গে দেখা হয়। রাস্তার মাঝখানে প্রণয় বাবুকে দাঁড়িয়ে থেকে হাঁপাতে দেখে দুই বান্ধবী তার কাছে আসে।
কি, দুই বান্ধবী মিলে কোথায় চললে? আজকে খুব বেশি গরম বলে কলেজ তাড়াতাড়ি ছুটি হয়ে গেল। যা গরম পড়েছে ভালোই হয়েছে ছুটি হয়ে গেছে। যাও, যে যা নিজের বাড়ি চলে যাও।
দুই বান্ধবীর কানে প্রণয়বাবুর কোনো কথাই যায় না। হঠাৎ করেই তাদের দুই বন্ধুর চোখ প্রণয়বাবুর হাতে থাকা এক পেটি কোল্ড ড্রিঙ্কসের দিকে চলে যায়। তারা কিছুতেই কোল্ড ড্রিঙ্কসের পেটির দিক থেকে চোখ সরাতে পারে না। আচ্ছা প্রণয়দা, তুমি এই এক পেটি কোল্ড ড্রিঙ্কস নিয়ে কোথায় যাচ্ছ গো? এর আগে তো কখনো তোমাকে কোল্ড ড্রিঙ্কস খেতে দেখিনি। হ্যাঁ, সঙ্গীতা ঠিকই বলেছে। আর এরকম রাস্তার মাঝখানে দাঁড়িয়ে তুমি হাঁপাচ্ছই বা কেন? তোমার কি শরীর খারাপ লাগছে? আমাদেরকে বলতে পারো, আমরা যদি তোমার কোনো হেল্প করতে পারি। দুই বান্ধবীর এরকম কথা শুনে প্রণয়বাবু ভীষণ পরিমাণে খুশি হয়।
আরে তোদের আর কি বলবো, আমার ছোট ছেলেটা আবদার করছে যে কোল্ড ড্রিঙ্কস খাবে। ও ভীষণ কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোবাসে, তাই আমি ওর জন্য এক পেটি কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাচ্ছি। কিন্তু এই পেটিটা এত ভারী যে আমি আর বইতেই পারছি না, তাই মাঝে মধ্যে একটু রেস্ট নিচ্ছি আর কি।
ও, এই সামান্য ব্যাপার, তুমি চিন্তা করো না। আমার বাড়ি থেকে তোমার বাড়ির দূরত্ব বেশি নয়। আমি আর ঈশিতা তোমার বাড়িতে কোল্ড ড্রিঙ্কসের পেটিটা গিয়ে রেখে আসছি, তাহলেই সমস্যার সমাধান হয়ে যাবে। প্রণয়বাবু প্রথমে সঙ্গীতার কথায় রাজি হয় না, কিন্তু তারা দুই বান্ধবী মিলে কোল্ড ড্রিঙ্কসের পেটি বহন করার জন্য তাকে জোর করতে থাকে। শেষ পর্যন্ত প্রণয়বাবু সঙ্গীতা এবং ঈশিতার কাছে কোল্ড ড্রিঙ্কসের পেটিটা দিয়ে দেয়। দুই বান্ধবী ভীষণ খুশি হয়ে সেই কোল্ড ড্রিঙ্কসের পেটি নিয়ে এগোতে শুরু করে।
সঙ্গীতা বুদ্ধি করে সেই কোল্ড ড্রিঙ্কসের পেটিটা প্রণয়বাবুর বাড়িতে না নিয়ে গিয়ে নিজের বাড়িতে নিয়ে চলে আসে। উফ, এবার এই এক পেটি কোল্ড ড্রিঙ্কস একাই খেয়ে নেব, আর প্রণয়দা যদি কিছু বলতে আসে তখন কিছু একটা বলে দেব। আগে আমি আরাম করে কোল্ড ড্রিঙ্কস খাই। ও, এই ব্যাপার, এখন তুই একাই কোল্ড ড্রিঙ্কস গুলো খাবি? আমি যে তোকে কোল্ড ড্রিঙ্কস এর পেটিটা বয়ে আনতে হেল্প করলাম, আমার কথা ভুলে গেলি? তুই যদি আমাকে কোল্ড ড্রিঙ্কস না দিস তাহলে কিন্তু আমি সব সত্যি কথা প্রণয়দাকে বলে দেব। উফ, তুই রেগে যাচ্ছিস কেন? আমি কি তোকে একবারও বলেছি যে কোল্ড ড্রিঙ্কস দেবো না তোকে? আমরা দুজনেই এই কোল্ড ড্রিঙ্কস গুলো খাবো, বুঝলি বোকা মেয়ে? কিন্তু আজকে তো আর বেশি সময় নেই, আর এই কোল্ড ড্রিঙ্কস এর বোতলগুলো গরম হয়ে গেছে, তাই আমি এখনই বোতলগুলো ফ্রিজে রেখে দিই। কালকে দুই বান্ধবী মিলে ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস খাবো, ঠিক আছে? ঈশিতা তার বান্ধবীর কথায় রাজি হয়ে যায়। সঙ্গীতা কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো তাদের ফ্রিজের মধ্যে সাজিয়ে রাখে। পরের দিন দুই বান্ধবী মিলে কলেজে যায়। কলেজ থেকে ফেরার পথে ঈশিতা আর কিছুতেই বেশিক্ষণ অপেক্ষা করতে পারে না। সেই কোল্ড ড্রিঙ্কসগুলো খাওয়ার জন্য তাড়াহুড়ো করে সঙ্গীতার সঙ্গে তাদের বাড়িতে চলে আসে। ঈশিতা, তুই বস, আমি আমাদের জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছি, তারপর দুজনে মিলে ওয়েব সিরিজ দেখতে দেখতে আরাম করে কোল্ড ড্রিঙ্কস খাবো। এই বলে সঙ্গীতা রান্নাঘরে কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসার জন্য যায়। সে ফ্রিজ থেকে কোল্ড ড্রিঙ্কসের বোতল বের করে গ্লাসে ঢেলে নিয়ে চলে আসে। দুই বান্ধবী মিলে ওয়েব সিরিজ দেখতে দেখতে অনেক বেশি পরিমাণে কোল্ড ড্রিঙ্কস খাওয়া শুরু করে। কিরে, কোল্ড ড্রিঙ্কস খেয়ে কেমন লাগছে? তাও আবার টাকা দিয়ে কোল্ড ড্রিঙ্কস কেনা নয়, ফ্রি ফান্ডে ঝেপে দেওয়া কোল্ড ড্রিঙ্কস। আমার তো দারুণ ফিল হচ্ছে। কিন্তু তুই এরকম নাক মুখ সিটকাচ্ছিস কেন? কোল্ড ড্রিঙ্কসটা কিরকম একটা আলাদা রকম খেতে। আগে তো এরকম ধরনের কোল্ড ড্রিঙ্কস কখনো খাইনি, কেমন যেন ফ্যাকাশে ধরনের দেখতে। তুই চোখে ভুল দেখছিস, আমার কোল্ড ড্রিঙ্কস তো ঠিকই আছে। অবশ্য প্রণয়দা যে পরিমাণে কিপটেমি করে, দেখ হয়তো কম দামি কোল্ড ড্রিঙ্কস কিনেছে, তাই তোর এরকম মনে হচ্ছে। কোল্ড ড্রিঙ্কস খেতে থাক, দেখবি ঠিক হয়ে যাবে। তারা দুই বান্ধবী মিলে এভাবেই আরাম করে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিল। ঠিক সেই সময় প্রণয়বাবু সঙ্গীতার বাড়িতে আসে। তারা প্রণয়বাবুকে দেখে তাড়াতাড়ি করে নিজেদের কোল্ড ড্রিঙ্কসের গ্লাসগুলো লুকিয়ে ফেলে।
কিরে সঙ্গীতা, তোদের ব্যাপার কি বলতো? তোরা কি ভাবছিস আমি কিছুই বুঝতে পারবো না? কালকে মিষ্টি মিষ্টি কথা বলে আমার কাছ থেকে কোল্ড ড্রিঙ্কসের বাক্সটা তো নিয়ে নিলি, তারপর আমার বাড়িতে বাক্সটা না রেখে অতগুলো কোল্ড ড্রিঙ্কস তোরা কি করলি?
আরে প্রণয়দা, তুমি এত রাগ করছো কেন? তোমার কি আমাদের উপর একটুও বিশ্বাস নেই? কালকে যখন আমি আর সঙ্গীতা রাস্তা থেকে আসছিলাম তখন আমার হাতে কোল্ড ড্রিঙ্কসের পেটিটা ছিল, আর যখন আমরা খালধার দিয়ে তোমার বাড়ির দিকে যাচ্ছি তখন রোদের তাপে আমার মাথাটা ঘুরিয়ে আসে, আর আমার হাত থেকে কোল্ড ড্রিঙ্কসের বাক্সটা ফসকে গিয়ে সোজা খালে জলে পড়ে গেছে।
আর এরকম অবস্থায় কি করে আমরা খালের জল থেকে তোমার কোল্ড ড্রিঙ্কসের বাক্সটা উদ্ধার করতাম বলো তো? পাছে তুমি যদি রাগ করো তাই আমরা তোমাকে আর কিছু বলতে পারিনি। দুই বান্ধবীর এরকম চটকদারি মিথ্যা কথা শুনে প্রণয়বাবু তাদের কথা বিশ্বাস করে নেয় এবং সে তাদেরকে আর কিছু বলতে পারে না।
তাই বলে তোরা একবার আমাকে জানাবি না? দেখো তো, অতগুলো কোল্ড ড্রিঙ্কস আশা করে নিজের ছেলেটার জন্য কিনলাম, আর খেতে পারলো না, কত টাকা নষ্ট হলো। আর কি, আমার কপালটাই খারাপ।
এই বলে প্রণয়বাবু তাদের বাড়ি থেকে চলে যায়। দুই বান্ধবী নিজেদের উপর গর্ববোধ করে ভীষণ পরিমাণে জোরে জোরে হেসে ওঠে। তারা আবার কোল্ড ড্রিঙ্কসের গ্লাস বের করে কোল্ড ড্রিঙ্কস খাওয়া শুরু করে দেয়। কিছুক্ষণ পর সঙ্গীতা আবার রান্নাঘরে কোল্ড ড্রিঙ্কস নিতে চলে যায়। অন্যদিকে অনেক বেশি পরিমাণে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নেওয়ার ফলে ঈশিতার ভীষণ জোরে টয়লেট পেয়ে যায়। সে ঘর থেকে বেরিয়ে আসে। রান্নাঘরের দিকে সে তাকিয়ে দেখতেই সঙ্গীতার উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। সে দেখে ঈশিতা নিজের গ্লাসে বেশি করে কোল্ড ড্রিঙ্কস ঢালছে এবং ঈশিতার গ্লাসে অল্প কোল্ড ড্রিঙ্কস দিয়ে তার মধ্যে বেশি করে জল মিশিয়ে দিচ্ছে। সঙ্গীতা পেছন ফিরে তাকাতেই তার বান্ধবীকে দেখে ভয়ে আটকে ওঠে। তুই তুই রান্নাঘরে কি করছিস? তোকে না বললাম আমি কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাচ্ছি? হ্যাঁ, সে তো আমি দেখলাম তুই আমার জন্য কেমন কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসছিস। ওই কোল্ড ড্রিঙ্কস এর মধ্যে জল মিশিয়ে আমাকে খাইয়ে বোকা বানানো, তোর জোচ্চোরগিরি আমি বের করে দেবো একেবারে। তাই ভাবি যে কোল্ড ড্রিঙ্কস খেতে তো এরকম হয় না। ঈশিতা তার বান্ধবীর উপরে ভীষণ পরিমাণে রেগে যায়। সে তার বান্ধবীর বাড়ি থেকে রাগ করে চলে যায় এবং ইচ্ছা করে প্রণয়বাবুর বাড়িতে গিয়ে তাকে সব সত্যি কথা বলে দেয়। সেই সাথে সমস্ত দোষ সঙ্গীতার নামে চাপিয়ে দেয়। প্রণয়বাবু সঙ্গীতার বাবা মাকে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার বিষয়টা নিয়ে যা নয় তাই ভাবে অপমান করে। এভাবে দুই কোল্ড ড্রিঙ্কস পাগল বান্ধবীর মধ্যে কোল্ড ড্রিঙ্কস খাওয়া নিয়ে বিবাদ শুরু হয়ে যায়। একদিন তারা দুজনে কলেজে গিয়ে দুজন দুজনের দিকে পেছন করে বসে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিল। সেই সময় তাদের বান্ধবী শিখা তাদের কাছে আসে। এই তোরা জানিস তো নেক্সট সানডেতে কলেজে ফেস্ট আছে, অনেক রকমের কম্পিটিশনের আয়োজন করা হয়েছে ইউনিয়নের তরফ থেকে। তোরা দুজন কিন্তু অবশ্যই আসিস। হ্যাঁ, আমি তো নিশ্চয়ই আসবো, কারণ আমাদের কলেজের ফেস্টে ভালো খাওয়া দাওয়ার ব্যবস্থা তো থাকেই, আর ড্রিঙ্কসের মধ্যে নানান রকমের কোল্ড ড্রিঙ্কসও থাকে, তাই আমার না আসার কোনো চান্সই নেই। এই শিখা, তোর তো ইউনিয়নের জিএস এর সঙ্গে ভালোই পরিচয় আছে, তুই বলিস তো আমার জন্য যেন বরফ মেশানো কোল্ড ড্রিঙ্কস রাখা হয়। আর জিএস তো আমার প্রেমে পাগল, তাই আমি বললেই ও আমার কথা শুনবেই। এই বলেই ঈশিতা সেখান থেকে চলে যায়। ফেস্টের দিন দুই বান্ধবী খুব সুন্দর করে সেজে গুজে কলেজে উপস্থিত হয়। তারা প্রথম থেকে অনেক বেশি পরিমাণে কোল্ড ড্রিঙ্কস খেতে শুরু করে দেয়। হঠাৎ করে কলেজের জিএস পিপুল ঈশিতার কাছে আসে।
এই নিন ঈশিতা ম্যাডাম, আপনার জন্য স্পেশাল বরফ মেশানো কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি, কারণ আমি জানি তুমি তোমার বান্ধবীর উপর ভীষণ রেগে আছো।
ওর কথা একেবারে আমার কাছে বলবে না, অসভ্য মেয়ে একটা। এই বলে সে পিপুলের কাছ থেকে কোল্ড ড্রিঙ্কস নিয়ে খেয়ে নেয়। সেই কোল্ড ড্রিঙ্কসটা খাওয়ার পর থেকে ঈশিতার ভীষণ পরিমাণে মাথা ঘোরাতে শুরু করে।
পিপুল সেই সুযোগ নিয়ে ঈশিতাকে সঙ্গে করে কমন রুমে নিয়ে যায় এবং তার সঙ্গে অসভ্যতামি করতে শুরু করে।
উফ, এতদিন পর তোকে নেশার ওষুধ মেশানো কোল্ড ড্রিঙ্কস খাইয়ে হাতে করেছি, আর আমরা যে এখানে আছি কেউ জানতেও পারবে না।
অন্যদিকে ঈশিতাকে দেখতে না পেয়ে সঙ্গীতা ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে। সে চারিদিকে নিজের বান্ধবীকে খুঁজতে শুরু করে। মেয়েটা কোথায় গেল? এইমাত্র পিপুলের সঙ্গে দাঁড়িয়ে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছিল, আর এখনই উধাও হয়ে গেল। কি ব্যাপার, কোনো বিপদে পড়লো নাকি? এই বলে সে তার বান্ধবীকে খুঁজতে খুঁজতে কমন রুমের সামনে এসে উপস্থিত হয়। সেখানে পিপুলকে ঈশিতার সাথে অসভ্যতামি করতে দেখে সে চিৎকার করে ওঠে। সঙ্গীতা পিপুলকে কষিয়ে একটা থাপ্পড় মারে। তোর লজ্জা করলো না? আমার বন্ধুর সঙ্গে তুই খারাপ আচরণ করছিস? তুই যখন ওকে ভালোবেসে কোল্ড ড্রিঙ্কস খাওয়াচ্ছিলিস তখনই আমি বুঝতে পেরেছিলাম তোর ধান্দা খারাপ। কলেজের সমস্ত ছাত্রছাত্রীরা সেখানে উপস্থিত হয়। কিছুক্ষণ পর ঈশিতার জ্ঞান ফিরে আসে। সে পিপুলের এমন ব্যবহারে ভীষণ ভয় পেয়ে যায়। সেই সাথে সে তার বন্ধু সঙ্গীতাকেও অনেক ধন্যবাদ জানায়। এই পিপুলকে পুলিশে ধরিয়ে দেওয়া উচিত। মেয়েদের সাথে এমন নোংরা ব্যবহার কেউ করে? ছি! সঙ্গীতা পুলিশকে ডেকে পিপুলকে ধরিয়ে দেয়। তারপর থেকে দুই বন্ধু নিজেকে সংযত করার চেষ্টা করে। তারা আগের মতো সারাদিন কোল্ড ড্রিঙ্কস খায় না এবং তাদের মধ্যে কখনোই কোল্ড ড্রিঙ্কস খাওয়া নিয়ে আর কোনো রকমের বিবাদও হয় না।